বিয়ের অন্যতম একটি সেরা খাবার হলো আমের চাটনি, যেটি আজকে আমি বানাতে যাচ্ছি আপনাদের জন্য। সেটি কীভাবে বানানো যায় আপনাদেরকে সেটাই দেখাবো। তো চলুন পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। তো কম বেশি সবাই হয়তো বা বিয়ের মেনুতে এই চাটনিটা খেয়েছেন, আর যারা যারা খাননি কিন্তু আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। এখানে আমি আম নিয়েছি অনেকগুলো, আমাদের গাছের আম ছিল এগুলা। তো এগুলাকে ভালো করে আমি পিস পিস করে রেখে দিলাম যেভাবে দেখেছেন। তো এখানে যা যা দেখতে পাচ্ছেন, এখানে আমি নারিকেল নিয়েছি, বাদাম নিয়েছি, তেজপাতা নিয়েছি, গুড় নিয়েছি এখানে পাঁচশোর মতন। তো প্রথমে আমি যেটা করব, এটা একটা বড় কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব অনেকগুলো সরিষার তেল। এখানে প্রায় আড়াইশোর মতন সরিষার তেল দিয়েছিলাম। দিয়ে দিয়ে দিলাম তেজপাতা অনেকগুলা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন ছাড়া এই রেসিপিটা অসম্পূর্ণ, তো এটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। আর এখানে নিয়েছি আমগুলা, আপনারা কাঁচা আমও দিতে পারেন, আর একটু পাকা পাকা আম দিলেও হয়, আপনার যেটা ভালো মনে হয়। তো আমরা আম ছিল, আমটাই দিলাম। আমটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখানে সবগুলাকে মিক্স করে নিলাম আমাদের তেলের সাথে। তো এটাকে ভালো করে আমরা মিক্স করে নিলাম। মিক্স করার পর এখানে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম বাদাম, দিয়ে দিলাম কিশমিশ, দিয়ে দিয়ে দিলাম নারিকেল। নারিকেলটা প্রায় একটার অর্ধেকটা দিয়েছি, তো এটাকে দিয়ে দিলাম। তো এখানে দিয়েছি খেজুর, খেজুরটা দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে একসাথে মিশিয়ে নেব। আর খেজুরটা না পারলে আপনারা কিন্তু এখানে এ যেটাকে চেরি ফল বলা হয় ওইটাও দিতে পারেন। তো দিয়ে এটাকে সবগুলাকে ভালো করে একদম মিক্স মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর তো এখানে যেটা লাগবে এটা হলো পোস্ত। পোস্তটাকে ভালো করে আমরা কড়াইয়ের মধ্যে টেলে নিয়েছি। টেলে নিয়ে তো মাঝে মাঝে এটাকে একটু নেড়ে দিবেন। নেড়ে এখন আমরা এটার মধ্যে জল দিয়েছি প্রায় অনেকগুলা, কারণ আমগুলো একটু সিদ্ধ হতে হবে, তাই না? তো আমগুলো সিদ্ধ হতে হতে এদিকে আমরা যে পোস্তটা আমরা টেলেছিলাম এটাকে আমরা একটু শিলপাটার মতো বেটে নিতে পারবেন, না হলে আপনার মিক্সিও করে নিতে পারবেন। তো এদিকে আমাদের আমগুলো একটু একটু প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এখানে যা যা মশলা লাগবে, যেমন আমরা এখানে হলুদ দিয়েছিলাম দুই চামচ, তারপর দিয়েছিলাম লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম প্রায় তিন চামচের মতন, এখানে জিরে গুঁড়ো দিয়েছিলাম প্রায় দুই চামচ, আর ধনে গুঁড়ো দিয়েছিলাম দুই চামচ। দিয়ে যে পোস্ত বাটাটা করেছিলাম সেটাকে আমরা দিয়ে দিলাম। দিয়ে এখন একসাথে সবগুলোকে মিক্স করে নেব সুন্দর করে। আর আমার যে বিয়ের মেনুর সবচেয়ে ফেভারিট আইটেম হলো এই চাটনিটা, কারণ আমার চাটনি অনেক বেশি পছন্দ, সবাই জানে এগুলা। তো আপনাদের সাথেও এটা একটু শেয়ার করলাম। তো এখানে গুড়টা আমরা একটু ভেঙে দিয়ে দিলাম।
দিয়ে সুন্দর করে এটাকে মিক্স করে নিব। আর আপনারা কারা কারা এই রেসিপিটা পছন্দ করেন প্লিজ আমাকে অবশ্যই জানাবেন। আর আমি এই টকটা না অনেক কিছু দিয়ে খেতে ভালোবাসি। এদিকে আমাদের গুড়টা প্রায় গলে গেছে, গলে এটা প্রায় একটু একটু ঘন হয়ে আসছে। আপনারা কি এটাকে ঘন পছন্দ করেন না পাতলা পছন্দ করেন আমাকে অবশ্যই জানাবেন। তো এটাকে গরম গরম একটু পাতলা পাতলা রাখবেন, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে একদম ঘন হয়ে যাবে, তার বেশি ঘন খেতে আর ভালো লাগে না। আর আপনারা এই রেসিপিটা কী নামে চিনেন প্লিজ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা না খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছিল, আপনারা কিন্তু না খেলে বুঝবেন না। প্লিজ অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন। আর আপনারা যারা যারা আমাদের ভিডিওতে নতুন আছেন প্লিজ আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন and thank you for watching.